সালানপুর ব্লকের একমাত্র গ্রামীণ হাসপাতাল পিঠাকিয়ারি। সোমবার সকালে সেই হাসপাতাল পরিদর্শন করতে এলেন সালানপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাঞ্জন বিশ্বাস, সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি, রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ নাসরিন সুলতানা, পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাস মণ্ডল সহ সহসভাপতি বিদ্যুৎ মিশ্র এবং সমাজসেবী ভোলা সিং। এদিন প্রশাসনিকভাবে সমস্ত হাসপাতাল চত্বর ঘুরে দেখেন প্রশাসনিক কর্তারা। এদিন পরিদর্শন করতে এসে সালানপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাঞ্জন বিশ্বাস জানান, পিঠাকিয়ারি হাসপাতালে অনেক কিছুই খামতি রয়েছে, যেমন পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, যাত্রী প্রতীক্ষালয় রাতে আলোর অভাব, নার্সদের জন্য শৌচালয়ের অভাব সহ ওপিডিতে যাত্রীদের বসার জায়গা ও শেড সহ একাধিক প্রয়োজনীয় জিনিসপত্রের প্রয়োজন রয়েছে। অবিলম্বে হাসপাতালের বিএমওএইচ সুব্রত সিটকে লিখিতভাবে জানাবার কথা তিনি বলেন। তিনি বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে আরজিকরের ঘটনার পর ডাক্তার এবং নার্সদের সুরক্ষা এবং রোগীদের সুরক্ষা বজায় রাখার জন্য এই পরিদর্শন করা হচ্ছে। তাছাড়া বিএমওএইচ সুব্রত সিট বলেন, হাসপাতালে অনেক কিছু খামতি রয়েছে, তা সব আজ জানানো হয়েছে। সবথেকে বড় সমস্যা নার্সদের শৌচালয় এবং ওপিডিতে বসার জায়গা সহ কিছু কিছু সমস্যা রয়েছে, তা সব জানানো হয়েছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
না, একটা
ওইটা দিয়ে বের করে দিলে।
বোধহয় 10 বা 20 নিয়ে এসেছে।
না, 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 নতুন মিটিংয়ে তো শুধু মিটিং।
এইটাতে অপারেশন হলো।
তখন আমরা ওটিতে যেহেতু শীতকালে হয়, ওই জন্য এসি খুব একটা লাগে না, তো ওই জন্য ওটি যায়। এবার যদি এসি দেখছি কষ্ট করছে।
কেন আপনি এনটিপিসি কে দেননি?
হ্যাঁ?
এনটিপিসি কে নতুন যে স্কিমটা দিলেন, এটা দিলেন না?
ওয়ার্ডে দিয়েছি না।
এখানে দিলেন না? একটা দিতে পারতেন।
এখানে একটা দিয়ে হবে না, এখানে দুটো লাগে মিনিমাম।
দুটাই দিতেন আপনি।
হ্যাঁ।
তো ওইদিকে দিতে হলো না।
কোথায় মানা করেছে এনটিপিসি আপনি দুটো?
হ্যাঁ, ওইটা আগেরবারে আমি বলেছিলাম।
মানে একবারই আপনি দিলেন তো, এইটাও দিয়ে দরকার।
এটা দিয়ে দেবো, দিয়ে দেবো। এটা ওই কি যেন একটা সংস্থা বলেছে আমাকে যে আপনি প্রপোজাল দিন, আমরা ফান্ড প্রোভাইড করবো বা মাল দেবো। আমি লিখে চিঠি করে দেবো, ওর মধ্যে এসিটাও ইনক্লুড করে দেবো।
আপনাকে তো আগেবারে বলেছিলাম।
যেন রাজা আছে না?
অপারেশনের জায়গাতে একটা।
রাজা আছে না? কি নাম যেন?
ওকে।
স্যাংশন ইয়েতে, কিন্তু এখন নেই স্টাফ।
আর যেরকম পেশেন্ট ভর্তি হয় সেই অনুযায়ী
30টা বেডের হসপিটাল, 30 বেডের হসপিটালের মধ্যে 6টা গ্রুপ ডি থাকার কথা, আর
যেটা থাকার কথা বাদ। এখন বলুন যেটা যেরকম ভর্তি হয় সেই অনুযায়ী কতটা থাকলে
40 40 করে
দেখুন মিনিমাম অ্যাটলিস্ট রাতেবেলা মানে সারাদিনে দুটো করে সুইপার ছাড়া মানে ইয়ে করা চালানো খুব মুশকিল হয়।
20 20 করে
এবার রাতে একটা করে লোককে রাখতেই, যদি কোনো হার্ট অ্যাটাক পেশেন্ট হয় তাকে
আর এটা
সিরিয়াস পেশেন্টকে অবজারভেশন হয়।
এটা এটা
ফাঁকা আছে, হ্যাঁ।
উল্টো দিকে বাইরে করবেন তো?
না, বলছি
অ্যাটাচমেন্ট করে আপনি এখানে
এটা কোনা করে করতে হবে, তার মানে আপনি পাইপ লাইন যদি নেন, মানে জলের পাইপ লাইন, এর পাশেই হচ্ছে বাথরুম, এই দেওয়ালটার পরেই হচ্ছে বাথরুম। থেকে এই বাথরুম থেকে পাইপ লাইনটা কেটে আপনি এখানে নিতে পারেন।
বিজনেস করছে তো, ওটাতে কিছু রাখলে তো বিক্রি হবে।
বিক্রি হবে, দুটো পয়সা ইনকাম করছে, সেটাও করছে না, ওটা তো রাখছে না। সেদিনকে ডাক্তার একটু বেলা করে এসছে, খেতে পারে।
ডাক্তাররা টিফিন করে, সিস্টাররা টিফিন করে,
ওদের লাঞ্চ করে ডাক্তাররা, সিস্টার হয়তো সবাই করে না, দু একজন করে, কিন্তু ডাক্তাররা করে সবাই।
তবে এটা এখনো
এখানে একজন লোক বসে থাকবে, সে নাম
বসতে পারলে অত ঝগড়াঝাটি ঝামেলা যাবে না, আর না হলে সবাই দাঁড়িয়ে যে তুই আগে আমি
এগুলো তা না, খুব গরমের মধ্যে না অজ্ঞান হয়ে পড়েও যায়।
হ্যাঁ, গরমকালে এটা হয়ে
অজ্ঞান হয়ে বয়স্ক মানুষ পড়েও যাচ্ছে সব করে।
প্রবলেমটা হচ্ছে এখানে এখন প্রবলেম না, যখন বর্ষাকাল তখন প্রবলেম। এখান থেকে চিকিৎসা আসে তো, এখানে যখন পেশেন্ট দাঁড়িয়ে থাকে তখন জলটা
এখনই ভিড় হয়ে গেছে, এরপর আরো বেশি হলে দাঁড়াতেও পারবে না।
এইটা সিসিটিভি
না, সেটা মেটাবে না, আমি বলছি দরকার আছে।
মানে ইয়ের জন্য মানে
সিসিটিভির কোনো দরকারই নেই, এটা আমি কন্ট্রোল করে আমি বুঝি ব্যাপারটা, পাবলিকের সেন্টিমেন্ট আমি বুঝি। ওদের যেটা দরকার সেটা হলো ওদেরকে না, ওদেরকে বসার জায়গা,
বসার জায়গা,
বসার জায়গা,
খাবার জল, একটু জাস্ট বসে আরাম করবে, এক একজন করে ডাকবে, কোনো
খাবার জলের তো প্রবলেম নেই, খাবার জল তো রাখা
না, ওইখানে করতে হবে।
আমাকে বলেছিলেন, আমি
দুটো স্টাফ গন্ডগোল করছে, আমি আজকে চিঠি দেবো।
ইমিডিয়েট কিছু করবো।
এইখানে স্যার প্রবলেম হচ্ছে এই যে ডেলিভারিটা হওয়ার পরে না, এখানে যখন ব্লাডটা পড়ছে তখন এইদিকে পুরো ছিটিয়ে পড়ছে, তখন এটাকে না পরিষ্কার করলে আরেকটা পেশেন্ট এখানে ওখানে যাচ্ছে। এমন হয়েছে ধরুন তিনটে পেশেন্ট তিনটে বেডে তিনজন চলে গেল, একটা ডেলিভারি হলো, তো এটাকে না পরিষ্কার করলে আর দুটোকে তখন আর অন্য পেশেন্ট হয়ে যাচ্ছে।
আজকে কে সুইপার আছে?
বৃহস্পতি।
এইখানে আমরা লাইটগুলো দেখতে
এটা কি হচ্ছে? এটা কি রুম?
X-ray sir.
X-ray room.
এটা ওখানে গ্রিলটা লাগানো যায়। Health education, sex education.
অনেক দিনের না।
হ্যাঁ,
এখানে যাতে এইটা একটু কভার হয়ে যায়।
এইটা হচ্ছে টিবি রুম। টিবি মেডিসিন ফেডিসিন সব এখান থেকে দেওয়া, টিবি সমস্ত কিছু। আর এইখানে একটা দেওয়ার কথা, এইখানে একটা দেওয়ার কথা। এটা ওপিডি ডক্টর রুম। এখানে যে পেশেন্টগুলো দাঁড়িয়ে থাকে তাদের মধ্যে প্রবলেমটা হয়, এইখানে কি বাচ্চা হচ্ছে এটা দেখা যায়। এখানে এটা একটা ডক্টর রুম, এখানে ওপিডি পেশেন্ট এখানে থাকে, ওখানে সিসিটিভি এখানে পেশেন্টগুলোকে অবজারভেশন করা হয়। ভিতরে যাওয়ার দরকার নেই, বাইরেটায় এই দেওয়ার
হ্যাঁ, ওই বাইরে
না, পেশেন্টের সিসিটিভি
হবে না, কিন্তু গন্ডগোল করলে কে করবে এটা সমাধান হবে তো?
হয়ে যাওয়ার পরে।
সেটাও তো একটা কাজ।
আগে তো ভাবুন আপনি কি করে এটাকে আটকানো যায়।
সেটা তো আর
হ্যাঁ, প্রিভেন্ট করা যাতে পেশেন্টের
টোকেন সিস্টেম।
Store room.
হ্যাঁ, না না না, আনইউজ জিনিস এখান থেকে যায়। ওই যেটা প্রোডাক্টের জন্য প্লাস্টিক ফ্লাস্টিক তারপরে হ্যাঁ।
বায়োমেডিক্যাল ওয়েস্ট। হ্যাঁ, বাইরে একটা আছে স্যার, যেটা হচ্ছে ইয়ে ওই গাড়ির ইয়েটা
না, এটা তো জেনারেল। ওটা জেনারেল ইয়ে আছে, যেটা এই এরিয়াটা দেখা যায়।
হ্যাঁ, ওই রুমটা পার্টিকুলার দেখা যায় না।
কিন্তু ওই রুমটার জন্য ওয়েস্ট প্রোডাক্টটা রাখা যায়।
ইনসার্টেড আছে? হ্যাঁ, ইনসার্টেড যেটাতে এই জিনিসগুলোকে নষ্ট করা হয় ওরকম কিছু?
না না, এটা তো চলে যায়, গাড়ি করে নিয়ে চলে যায়।
ওই বাইরে দুর্গাপুর।
দুর্গাপুর।
নিয়ে চলে যায়।
বায়োমেডিক্যাল ওয়েস্টের জন্য আলাদা ফান্ড আছে, আলাদা ওরা বিল করে, আমরা টেন্ডার দিয়ে বিল করি। আমি সিসিটিভি কন্ট্রোল।
ওটা লাইসেন্স ওর সাথে কোনো এগ্রিমেন্ট আছে?
হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ।
না না, ওটা টেন্ডার হয়েছে।
ওটা তো
ওরা একটা এজেন্সি পেয়েছে কেউ।
এজেন্সি।
এরকম হয়েছে।
এজেন্সি টেন্ডার ওরা এইদিকে যতটা চ্যাপ্টারটা আছে আমাদের সব হসপিটাল, মানে আমরা বলছি এই যে টেন্ডারটা পেয়েছে।
ওটা গোটা ওয়েস্ট বেঙ্গলে। এদিকে না। ওই শ্রেয়া, ওই ওয়েস্ট ম্যানেজমেন্টের এটা বার কর। হেলথ এডুকেশন, সেক্স এডুকেশন এগুলো দেয়।
অনেক দিনের না।
হ্যাঁ, এইখানে
এখানে যাতে এইটা এই দুটো কভার হয়ে যায়।
এইটা হচ্ছে টিবি রুম, টিবি মেডিসিন ফেডিসিন সব এখান থেকে দেওয়া, টিবি সমস্ত কিছু। আর এইখানে একটা দেওয়ার কথা, এইখানে একটা দেওয়ার কথা, এটা ওপিডি ডক্টর রুম, এখানে যে পেশেন্টগুলো দাঁড়িয়ে থাকে তাদের মধ্যে কি প্রবলেমটা হয়, এইখানে কি বাচ্চা আসছে এটা দেখা যায়।
এই রুমটাও
হ্যাঁ, এখানটা এটা একটা ডক্টর রুম, এখানে ওপিডি হয়, পেশেন্ট এখানে থাকে, ওই জন্য সিসিটিভি এখানে দেওয়া পেশেন্টগুলোকে অবজারভেশন করা যায়। ভিতরে দেওয়ার দরকার নেই, বাইরেটাই এই দেওয়ার
হ্যাঁ, ওই বাইরে
না, পেশেন্টের সিসিটিভি
হবে না, কিন্তু গন্ডগোল করলে কে করলে এটা সমাধান হবে তো,
গন্ডগোলটা হয়ে যাওয়ার পরে আগে তো ভাবুন আপনি কি করে এটাকে আটকানো যায়।
সেটাও তো একটা কাজ। সেটা তো আগে।
হ্যাঁ, প্রিভেন্ট করা যাতে পেশেন্টের চার্জ না হয়।
এটা রোডের মাঝে মাঝেই ফাটা।
থাকে এখানে? থাকে না?
আমি পরে বলছি,
এটা
তাড়াতাড়ি চলুন,
এটা
হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড এমন পার্ট, এটার অবস্থা
তাড়াতাড়ি আসুন।
এই আম গাছটা থাকে, মানে আম থাকে।
এটাই কে থাকে আপনি?
না, এখানে একজন সিস্টার থাকে।
আপনার
এখানে একজন সিস্টার থাকে।
আজকে স্যার পরিদর্শনে এলেন তো কি কি আপনি পেলেন এখানে?
আমরা এখানে পরিদর্শনে এসে দেখছিলাম কী কী রিকোয়ারমেন্টস আছে যেগুলো করলে সাধারণ মানুষের অনেক বেশি হেল্পফুল হবে সাধারণ মানুষের জন্য, এবং ডাক্তার বা নার্স যারা রয়েছেন তাদেরও যাতে সুরক্ষা দিকটা এবং তাদের স্বাস্থ্যের মানে সুরক্ষা দিকটা যাতে আমরা ঠিকঠাকভাবে রক্ষণাবেক্ষণ করতে পারি, সেই জন্য আমরা এসেছি। এবং দেখলাম যে কোথায় কোথায় সিসিটিভি লাগবে বা লাইট লাগবে, এবং মানুষজন যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদেরকে যদি একটা সেট করে দেওয়া যায়, বসার জায়গা করে দেওয়া যায় বা জলের ব্যবস্থা করে দেওয়া যায়, এসবগুলো আমরা দেখছি।
এখানে দেখা যাচ্ছে স্যার যে এমার্জেন্সি ওয়ার্ড যেখানে রয়েছে সেখানে যাত্রী প্রতীক্ষালয় বা যেটা পেশেন্টের পার্টি যারা থাকে তাদের জন্য কোনো থাকার যে ব্যবস্থা, বসার যে ব্যবস্থা সেটা নেই।
হ্যাঁ, আমরা ওই সব সাধারণ মানুষের সুযোগ সুবিধার ব্যাপারগুলোই দেখছিলাম আমরা, যাতে ধরুন যে পেশেন্টগুলো আসছে বা তাদের সাথে যে ফ্যামিলি আসছে তাদের যাতে এখানে এসে কোনো অসুবিধা না হয়, সেগুলো আমরা দেখছিলাম। এবং কী কী প্রবলেম আছে দেখে গেলাম আমরা সেই রকম প্রপোজাল পাঠাবো। আশা করছি ভবিষ্যতে এই প্রবলেমগুলো সলিউশন হবে।
মানে আমি চাইছিলাম কি
আজকে দেখা গেল যে সরকারিভাবে পরিদর্শন করতে এলেন সালানপুর বিডিও, সালানপুর আইসি তথা পার্টিগতভাবে সকলে এসে পরিদর্শন করলেন আজকে। তো আজকে কি কি আপনি মানে খামতি রইল এখানে?
আসলে আমাদের অনেক কিছুর খামতি আছে। যারা মেনলি যেটা আছে, আমাদের সিস্টারদের বাথরুম নেই, তারপরে বিভিন্ন জায়গায় লাইটের খুব অভাব, পেশেন্টের বসার জায়গার অভাব, সেটা সবই আমরা তুলে ধরলাম। ওনারা বললেন এটা প্রপোজাল করে পাঠাতে, ওনারা সেটা দেখবেন যাতে প্রশাসনিক লেভেল থেকে এটা হয়ে যায়।
প্রশাসনিক স্তর থেকে কি আশ্বাস দেওয়া হলো আপনাদেরকে?
কিন্তু বললো যে আমরা চেষ্টা করছি, আপনি এটা প্রপোজাল দিন, আমরা এটা ফরওয়ার্ড করব যাতে তাড়াতাড়ি। আর কালকে আমাদের এই তৃণমূলের সভাপতি নাকি জানি না, মানে ডেজিগনেশনটা জানি না, ওই ভোলা সিং, উনি বললেন যে আমি 12টা লাইট পাঠাচ্ছি, কালকে 12টা লাইট লাগিয়ে দেবে। আর আইসি সাহেব বললেন বেঞ্চের ব্যবস্থা করে দিচ্ছি পেশেন্ট বসার জন্য। পেশেন্ট।
ঠিক, আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডক্টর সুব্রত সিট, বিএমওএইচ পিঠাইকারি।